Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ চ্যানেল নিয়ে। তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা উঠেছি এই খুশি নিবাস, দেখতে পাচ্ছেন। তো খুশি নিবাসে আজ, তো খুশি নিবাসে আমাদের ঘর ভাড়া পার ডে 750 টাকা করে পড়ছে। তো দুদিন আগে, রথের দুদিন আমরা এসেছি 21 তারিখে। তো 21 তারিখে বুক করেছি 750 টাকা। এখন যত দিন যাচ্ছে তত হোটেল, রেস্টুরেন্ট, গাড়ি ভাড়া সমস্ত কিছুই বাড়তে চলেছে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনারা যদি কেউ হোটেল বুক করতে চান বা এসে বুক করতে পারেন, আমি কয়েকটা হোটেলের ঠিকানা এবং রেস্টুরেন্টের ঠিকানা আমি আপনাদেরকে জানাচ্ছি। সামনে দেখছেন হোটেল হলিডে হোম সহ, তো হোটেলটাও ভালো আছে। তো আমরা আগে বুঝতে পারিনি যে এর পরিষেবাটা, খুশি নিবাসের পরিষেবাটা তেমন একটা ভালো না। তো আমাদের কলকাতারই লোকের। তো এখানে দেখছে সুপ্রভা গেস্ট হাউস, এদিকে দেখছেন প্রভানীল হোটেল, ভালো ভালো হোটেল আছে যেখানে আপনারা হোটেল বুক করতে পারেন। এই গলিতে মধুচন্দা নামে বাঙালি হোটেল আছে এবং সেখানে বিভিন্ন রকমের থালি পাওয়া যায়। তো এখানে যদিও থালির রেট এখানে লেখা নেই, দেখতেই পাচ্ছেন, লেখা নেই, দেখতেই পাচ্ছেন। আর বিভিন্ন মানের হোটেল আছে এই গলিটাতে। তো এখান থেকে যদি আপনারা অটো বুক করতে চান, তো এই যে সামনে অটোগুলো আছে, এই অটোগুলোতে করে আপনারা যেতে পারেন। যেমন কি হলো, যেমন দেখছেন হোটেল স্বর্ণধাম, পুরী যাতায়াতের ভাড়া 80 টাকা এখন নিচ্ছে, মানে একজনের। তো দেখতে থাকুন। এদিকে দেখছেন বা তো বিভিন্ন রকম। এছাড়াও এখানে আপনারা বাইক রেন্টে পাবেন। বাইকের রেন্ট এমন কিছু কম না, গাড়ির থেকে একটু কম আমার মনে হয় বাইকের থেকে। লোকালে যদি ঘুরতে চান, অটো কিংবা টোটো বুক করতে পারেন। তো সামনে একটা দেখছেন রেস্টুরেন্ট, দেখুন এখানেও খাবার পাবেন। আপনারা যদি পুরীর ভ্রমণ করতে যান, তো এই যে গুমটে ঘরগুলো, এখানে আপনারা একদমই এখানে গাড়ি বুক করবেন না, কারণ আমরা ঠকে গেছি। আমাদের 3000 টাকা নিয়েছে। সাইট সিন আমাদের দেখানোর কথা ছিল 10টা জায়গা, তো সে আমাদেরকে 7টা জায়গা ঘুরিয়েছে। এ নিয়ে অনেক সমস্যা হয়েছে। তো কাছাকাছি যদি খাবারের দোকান পান তাহলে এখান থেকে খাবার সংগ্রহ করতে পারেন। আর আপনারা গাড়ি বিশেষত রাস্তার ধারে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, তো সেই গাড়িগুলো আপনারা আপনাদের রেঞ্জের মধ্যে বুক করতে পারেন। এই দোকানগুলোর থেকে অনেক কমে পাবেন। তো আমি আপনাদের দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের গলিটা দেখিয়ে দিচ্ছি। এই যে সি ভিউ হোটেল আছে দূরে দেখুন, সি ভিউ হোটেল এবং Lakshmi mobile care and electrical যে এই বোর্ডটা লেখা আছে, তো এই বোর্ড ধরে আপনারা এই গলিতে পেয়ে যাবেন। এই গলিতে এসি যদি পান, এসি এখন বর্তমানে চলছে 1600 টাকা রেন্টে। তো পুরীর জগন্নাথ দেবের মেলা উপলক্ষে এখানে প্রচুর দোকান তৈরি হচ্ছে, যেগুলো আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন, হাই ফাই রেঞ্জেও পাবেন। আর বিশেষত আপনারা এই রাস্তার ধারে এগুলোতে স্টলগুলো থেকে না কিনে বিচে থেকে কেনার চেষ্টা করুন, তাতে আপনারা অনেকটা কম দামে পাবেন। এই যে দেখছেন সমুদ্রের ঢেউ, এই বরাবর এপারে এই যে এটা দেখতে পাচ্ছেন স্টলটা বসছে, আর ঠিক অপোজিটে দেখছেন Lakshmi mobile care and electricals. তো এখান থেকে নেমে যাবেন। চলো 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 চলো, সামনে আমার নাতি হেঁটে চলেছে। তো এখানে প্রোগ্রামের জন্য দেখতেই পাচ্ছি স্টেজ হয়েছে, আর ওদিকটায় দেখছেন স্টল হয়েছে। দাও স্টল দেখতে পাচ্ছেন, ওই স্টলগুলো বসেছে। তো সমুদ্র স্নানে মানুষ মেতে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
তো সর্বাঙ্গীনভাবে আজকের ব্লগটা যদি সবার ভালো লাগে তো প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে।